হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? একটি সুন্দর মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। কেন যেন আজকে মনটা অনেক খারাপ, কিছুই ভালো লাগছে না। তো ঠিক করলাম যে বাসা থেকে বের হই, একটু রিক্সায় ঘুরি, আর মোমো খাইতে মন চাইতেছে, এর জন্য বাসা থেকে বের হলাম। রিক্সায় ঘোরা তো আমার বরাবরই খুবই পছন্দের একটা কাজ। যখন আমার কিছুই ভালো লাগে না তখন মনে হয় একটু রিক্সায় ঘুরি। এই তো আমাদের রাতের রংপুর শহর কি সুন্দর, তাই না? এর মধ্যে আমার দুই ছানা কিন্তু আমার সাথে বায়না ধরেছে, মা আমরাও যাব, চলো আমরা তিনজন মিলে ঘুরে আসি, আমাদের একটু ট্রিট দাও। তো আমার বাসা থেকে একটু দূরে কামালগাছনা রোডে, আপনার রংপুরবাসী অবশ্যই চিনবেন, আড়ং আর লারিফ, এই দুইটা শোরুমের মাঝখানে বসে এই ভাইয়ার মোমোগুলো কিন্তু অনেক টেস্টি। এই ভাইয়ার মোমো খাওয়ার জন্য আমি চল্লিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে এত দূর চলে আসলাম। তো আজকে আমরা নিয়েছিলাম এটা বারবিকিউ মোমো। আমি আজকে ফার্স্ট টাইম বারবিকিউ মোমোটা ট্রাই করলাম, খুবই টেস্টি ছিল। ওনার এখানে মোমোগুলো আমার খুবই পছন্দ। বেশ কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের মোমোটা চলে আসলো। দেখুন রাজ্য কিন্তু খাচ্ছে, অহিন খাচ্ছে, ওরা রিভিউ দেবে কেমন হয়েছে। ওরা তো খেয়ে পুরাই ফিদা হয়ে গেছে। আরও এক প্লেট নেওয়া হয়েছিল। মোমো খেতে আমার ভালোই লাগে, আমার যখনই মন চায় আমি এত দূরেই চলে আসি। আর শুধু খাওয়া নয়, আমার রিক্সায় ঘুরতেও ভালো লাগে, তাই একটু দূরে হলেও আমার এইটাই ভালো লাগে। এই তো এখানে রাস্তার পাশে বসে মোমো খাওয়া খুবই মজা আসলে। আজকের ওয়েদারটাও কিন্তু অনেক ভালো, অত বেশি গরম ছিল না, এই জন্য আরও বেশি ভালো লাগছিল। তারপর খাওয়া দাওয়া শেষ, আমরা রিক্সায় করে আবার যাচ্ছি। তো এখন মন চাইলো যে একটু আইসক্রিম খাই, তো আইসক্রিমের দোকানে রাজ্যকে পাঠাইলাম। আমার তো কোন আইসক্রিম প্রিয় এখানে ছিল না। তারপর ফুল দেখে আবার ফুল কিনতে মন চাইলো, তো ফুল কেনার জন্য মামার দোকানে চলে আসলাম। ফুল কিনলেও আমার মন খুবই ভালো লাগে। মামা আমার জন্য ফুল রেডি করে দিচ্ছে, আজকে এই ফুলটাই নিব। আসলে মন তো সব সময় একরকম থাকে না, যখন আপনার মন খারাপ থাকবে তখন পছন্দের কাজগুলো করবেন, ভালো লাগবে। তো ফুলগুলো কি কিউট না? তো এই যে ফুল নিয়ে এখন আবার রিক্সায় হাওয়া খাইতে খাইতে বাড়ি চলে যাব। বাড়ি যাওয়ার সময় আইসক্রিম কিনবো, তারপর বাসায় চলে যাব। রাজকুমারীকে একবার নিয়ে আসতে চাইলাম, পরে আর নেওয়া হয়নি, আসলে এখনও ছোট, বাইরে ওইভাবে বোঝে না। তো এই যে আমার ফেভারেট কোন আইসক্রিম নিলাম, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। রাতের বেলা রিক্সা চড়ার মজাটাই অন্যরকম। তারপরে আবার আকাশে তাকায় দেখি পূর্ণিমা চাঁদ, চাঁদটা দেখে আরও বেশি ভালো লাগছিল। এই তো চাঁদের আলোয় আমি বাসায় চলে আসলাম। আমি আমার ছানাপোনাদের মাঝে মাঝে ট্রিট দেই, কারণ ওরাও আসলে পড়াশোনা করে, আমিও পড়াশোনা করি। মাঝে মাঝে মাইন্ডটাকে ফ্রেশ করা দরকার, তাহলে পড়াশোনায় মন বসে, সবই ভালো লাগে। তো আইসক্রিম হাতে আমার দুই কুমার বাসায় ফিরে আসলো, কুমারী বাসায়। বাই, ভালো থাকবেন।